রিলিজের আগেই ধূমকেতু বলা যেতে পারে Hit Tag পেয়ে গেল, কারণ ধূমকেতু সুপারস্টার দেবদার ধূমকেতু যেটা করতে চলেছে, মানে বাংলাতে যেটা অলরেডি করে ফেললো সেটা হিউজ। মানে এর আগে আমরা বাংলা সিনেমাতে এই রকম জিনিস দেখতেই পাইনি। এটা তোমরা সাউথের ক্ষেত্রে আমরা দেখতে পাই, বলিউডের ক্ষেত্রে দেখতে পাই, বা অন্যান্য ইন্ডাস্ট্রি হলিউডে আমরা দেখতে পাই, বা বাংলাদেশেও এই জিনিসটা হয় যে শাকিব খানের সিনেমা এলে ওখানকার এরকম জিনিসটা ঘটে। কিন্তু টলিউডে এই প্রথম কিন্তু দেবদা জিনিসটা করলো বলা যেতে পারে। দেবদার সিনেমা ধূমকেতুর সাথেই কিন্তু এই জিনিসটা প্রথমবার টলিউডে হলো। সেটা হচ্ছে ধূমকেতু রিলিজের আগে থিয়েট্রিক্যাল রাইটস বিক্রি হয়ে গেল বলা যেতে পারে। অর্থাৎ ডিস্ট্রিবিউটাররা টাকা দিয়ে ধূমকেতু সিনেমার ডিস্ট্রিবিউশন অর্থাৎ থিয়েট্রিক্যাল রাইটস কিনে ফেললো। জাস্ট ভাবতে পারছো এইরকম জিনিস আমরা বাংলাতে কবে দেখেছি জাস্ট বলো তো? এটা আনন্দবাজারের মতন বড় পত্রিকা থেকে বের করা হয়েছে এবং ডিস্ট্রিবিউশন রাইটস কিনেছে কিন্তু হচ্ছে শতদীপ সাহা, অর্থাৎ SSR সিনেমাসের যিনি মালিক রয়েছেন শতদীপ সাহা, তিনিই কিন্তু ধূমকেতুকে ডিস্ট্রিবিউট করতে চলেছেন। এবং কত টাকাতে ধূমকেতুর ডিস্ট্রিবিউশন অর্থাৎ থিয়েট্রিক্যাল রাইটস বিক্রি হয়েছে শুনলে তোমরা চমকে যাবে। লাখে না, কোটিতে না, কয়েক কোটি টাকা, কয়েক কোটি টাকাতে ধূমকেতু সিনেমার থিয়েট্রিক্যাল রাইটস বিক্রি হয়েছে। জাস্ট ভাবতে পারছো, সিনেমার বাজেট প্রায় 4 কোটি টাকার কাছাকাছি আমি যেটুকু শুনেছিলাম। অলরেডি কয়েক কোটি টাকা দিয়ে থিয়েট্রিক্যাল রাইটস কিনে ফেললো, যেখানে বড় বড় সিনেমা ওয়ার 2 রয়েছে, কুলি রয়েছে। আমি আগেও বলেছি ওয়ার 2 কুলির থেকেও মানে বাংলাতে বিশেষত অনেক বেশি হাইপ রয়েছে কিন্তু দেবদার ধূমকেতুর। এবং দেবদার ধূমকেতু ভাই আলাদা একটা মাহল ক্রিয়েট করবে বলা যেতে পারে। দেব শুভশ্রী জুটি 9 বছর বাদ আবারও আমরা দেখতে পাচ্ছি ধূমকেতুর মাধ্যমে। বা একটা নস্টালজিয়া তো রয়েছে না, 2016 সাল থেকে যে সিনেমার জন্য মানুষ অপেক্ষা করছে সেটা রিলিজ করছে ফাইনালি 2025 সালে। দর্শক তো দেখবেই সিনেমাটাকে, এটুকু ভরসা রয়েছে। সেই কারণে কিন্তু শতদীপ শাহ দেবদার নামটা শুনে, দেব শুভশ্রী জুটি এইটা দেখে কিন্তু এত টাকা দিয়ে বলা যেতে পারে ডিস্ট্রিবিউশন মানে অর্থাৎ থিয়েট্রিক্যাল রাইটস কিনে ফেললো। বাংলাতে এই মডেলে প্রথমবার এই জিনিস হচ্ছে। এর আগে এখানে হয় যে সিনেমার রিলিজের আগে ডিস্ট্রিবিউশন রাইট মানে হয়তো এমনি বিক্রি হলো, এরকম হলো, যা হলো, মানে এত বড় স্কেলে এই মডেলটা কিন্তু এর আগে বাংলাতে হয়নি। সবে ডিস্ট্রিবিউশন রাইটসটা বিক্রি হলো, এরপর OTT rights আছে বা স্যাটেলাইট রাইটস আছে, মিউজিক রাইটস আছে। ধূমকেতু অলরেডি ব্লকবাস্টার হয়ে যাবে, চোখটা বন্ধ করে ধরে রাখো, ধূমকেতু ব্লকবাস্টার হয়ে যাবে। যদি থিয়েট্রিক্যাল রাইটস এত টাকাতে বিক্রি হয়, OTT rights ভাবো কত টাকাতে বিক্রি হবে। কারণ OTT প্ল্যাটফর্মগুলো মুখিয়ে থাকে কখন দেবদার সিনেমা কিনবো, হইচই, Zee5, Hotstar সব মুখিয়ে বসে থাকে কখন দেবদার সিনেমা আসবে আমরা আগে রাইটসটা কিনবো। OTT rights আছে, স্যাটেলাইট রাইটস আছে, মিউজিক রাইটস আছে। সুতরাং ধূমকেতু চোখটা বন্ধ করে ব্লকবাস্টার। ভাই নামটা দেবদা, নামটা superstar Dev, box office king Dev, Tollywood king Dev, ভুলে গেলে চলবে না। তো তোমাদের পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।